নবদ্বীপে নিহত বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের দোষীদের গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদী সভা থেকে তীব্র হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তুলোধনা করলেন রাজ্যের পুলিশ প্রশাসনকে, পাশাপাশি জেলা পুলিশের ভূমিকা নিয়েও তুললেন প্রশ্ন। সোমবার নবদ্বীপের নিহত বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের বাড়িতে প্রথমে দেখা করতে যান শুভেন্দু অধিকারী। এরপর নিহত বিজেপি কর্মীর পরিবারের সমস্ত দায়িত্বভার কাঁধে তুলে নেবেন বলে আশ্বস্ত করেন। পরবর্তীতে প্রতিবাদী মিছিলের মধ্য দিয়ে যোগদান করেন প্রতিবাদী সভায়। মঞ্চে দাঁড়িয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে নিয়েও করেন একাধিক মন্তব্য। শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, ইচ্ছাকৃতভাবে খুনিদের গ্রেপ্তার করছে না পুলিশ। পরিবারকে বিচার পাইয়ে দিতে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন তিনি। এছাড়াও প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েও সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। গৌতম ঘোষ, নদিয়া।
উনি আরএসএস কে, বজরং দলকে, বিশ্ব হিন্দু পরিষদকে দাঙ্গাবাজ বলেন, কার্তিক মহারাজকে উগ্রপন্থী বলেন, দাঙ্গা উনি লাগাচ্ছেন। উনি পিতৃপক্ষ আমাদের অসুচ পক্ষ। গয়াতে পিণ্ডদান করতে যায় পিতামাতা মারা গেলে, উনি কেন উদ্বোধনে গেছেন পিতৃপক্ষে? তিনি ইসকন এখানে মায়াপুরে চৈতন্য নগর করছেন, জমি কিনেছে তারা। আপনি বলছেন আমি জমি দিয়েছি। ঠাকুর অনুকূল চন্দ্র অনেক দিন আগে গত হয়েছেন, বলছে ঠাকুর অনুকূল চন্দ্র এসেছিলেন, আমি 1 টাকাতে তাকে জমি দিয়েছি। তার এমপি বলছে টিকি যারা রাখে তারা শয়তান, শিখা যারা রাখে, যারা আচার মালা তুলসী মালা পরে বলে কাঠের মালা।
অপারেশন সিঁদুরের পরে কি হবে স্যার?
রাজনাথ সিং বলেছেন পিওকে, রাজনাথ সিং বলেছেন পিওকে ভারতেরই থাকবে, বিনা যুদ্ধে পিওকে ভারতের থাকবে বলছেন রাজনাথ সিং। এত বড়
মোদিজি है तो मुमकिन है, don't get worried.
দাদা, ডিএ নেই, চাকরি। আমি প্রথম বলেছিলাম জিএসটি কমাতে, চিঠি দিয়েছিলাম।
মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন নরেন্দ্র মোদীজির গতকালের ভাষণ, ছোট্ট ভাষণ, এবং তিনি যেভাবে নবরাত্রির প্রাককালে, দুর্গাপূজার প্রাককালে, মহালয়ার দিন যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর থেকে কোথাও জিএসটি 0, কোথাও 12 থেকে 18%কে 5%-এ নামানোর মধ্য দিয়ে যেভাবে মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং সাধারণ মানুষ, অল্প রোজগারের মানুষদেরকে রিলিফ দিয়েছেন, তার যে প্রতিক্রিয়াটা সর্বস্তরে হয়েছে, এ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘাবড়ে গেছে। ঘাবড়ে গিয়েই আজকে এ ধরনের কথাবার্তা বলেছেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে ইকোসিস্টেম, তারা একাধিকবার জিএসটি নিয়ে নির্মলা সীতারামনজি এবং মোদিজিকে আক্রমণ করে, বিজেপিকে আক্রমণ করে অনেক কথা বলেছে। সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ, কারণ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো বা বিশেষ করে আমাদের যে খাদ্যাভ্যাস বা বস্ত্র বা যে যে জিনিসগুলো খুবই প্রয়োজন, যার জন্য মানুষকে বাজারে যেতে হয়, গ্রোসারিতে যেতে হয়, সেই জিনিসগুলোর উপর থেকে যেভাবে জিএসটি কোথাও জিরো করে দেওয়া, কোথাও মাত্র 5% নমিনাল করা, 18 থেকে 12 থেকে নামিয়ে, এটার প্রভাব মারাত্মকভাবে পড়েছে। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে মমতা ব্যানার্জির কাছে আমি দাবি করব যে উত্তরপ্রদেশে পেট্রোলের দাম, ডিজেলের দাম 10 টাকা কম। আপনি পেট্রোল ডিজেলের যে স্টেট ট্যাক্স নিচ্ছেন সেইটা প্রত্যাহার করে মোদিজির সঙ্গে সাধারণ মানুষকে রিলিফ দেওয়ার প্রতিযোগিতা করুন। আপনি রান্নার গ্যাসে প্রত্যেক সিলিন্ডারে যে রাজ্যের ট্যাক্স নিচ্ছেন সেইটা ছাড় দিন। ছাড় দিয়ে আপনি মোদিজির ভালো কাজের প্রতিযোগিতা করুন, এটাই আমি দাবি করব। কারণ আপনি যদি পশ্চিমবঙ্গ পেরিয়ে যান, উড়িষ্যা, ঝাড়খণ্ড বা এদিকে আসাম বা বিহার লাগোয়া প্রদেশগুলোতে আপনি দেখবেন 1 লিটার ডিজেলের দাম 10 থেকে 12 টাকা কম, 1 লিটার পেট্রোলের দাম 8 থেকে 10 টাকা কম। আপনি নিজে দেখবেন। স্বাভাবিকভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো কাজ, একটা হচ্ছে 200, 500, 700 ভাতা দিয়ে হিন্দু ভোটকে ভাঙো, আর দ্বিতীয় কাজ হচ্ছে ওই আপনার হিজাব পরে দুর্গাপূজার উদ্বোধন করে মুসলিমদেরকে বার্তা দেওয়া যে আমি তোমাদেরই লোক, আমি হিন্দুদের লোক নই। এই কাজটাই উনি করে বেড়াচ্ছেন। তাতে আমরা চাই পশ্চিমবঙ্গে এই জিএসটির যে উৎসব চারিদিকে হয়েছে, আমাদের সাংসদরা, জগন্নাথ দাই আজকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন দোকানে দোকানে গেছেন, দোকানে ক্রেতা বিক্রেতার মধ্যে যে প্রভাব, এর জন্য মমতা ব্যানার্জি ঘাবড়ে গিয়ে আজকে এই ধরনের কথা বলছেন, ক্রেডিট শেয়ার করতে চাইছেন, কিন্তু ক্রেডিট শেয়ার হবে না। পশ্চিমবাংলার মানুষ জানে কি অর্থনৈতিক দুরবস্থা। ইলেকট্রিকের বিল 2011-তে কত ছিল, 2025-এ কত ছিল? জমি কেনা বেচা, রেজিস্ট্রেশন ফি 2011-তে কত ছিল, 2025-এ কত? মিউটেশন, কনভার্সন, রেকর্ডে ল্যান্ডের খাজনা, মিউনিসিপ্যালিটি এলাকায় ডোমেস্টিক ট্যাক্স, ট্রেড লাইসেন্সের ট্যাক্স, বিল্ডিং এর ট্যাক্স। এই নবদ্বীপ শহরে যারা ফুটপাতে আনাজ বা অন্য জিনিস বিক্রি করতে আসে, তাদের কাছ থেকে পুরসভা 15 টাকা থেকে 50 টাকা বটি আদায় করে। এই টোটোগুলোকে লাইসেন্স দিতে পারেনি, অথচ তাদের কাছ থেকে 50 থেকে 200 টাকা তাদের কাছ থেকে ডেলি ট্যাক্স আদায় করে। প্রত্যেককে জিজ্ঞেস করুন, ছোট দোকানদারকে জিজ্ঞেস করুন। এই বিমান সাহারা 2010 সালে এসেছে ক্ষমতায়, তার আগে ট্রেড লাইসেন্সে 100 টাকা 200 টাকা ডেভেলপমেন্ট ফি ছিল, 20,000 টাকা মিনিমাম সব দোকান থেকে নেয়, আরো বেশি আছে, 1.5 লাখ 2 লাখ 5 লাখও আছে, বড় বড় দোকান, হোটেল, এইসব জায়গা। এরা কি করেছে? এরা 28 টাকার মদের পাউচটা মমতা ব্যানার্জি ধরিয়ে দিয়েছে। চাকরি নেই, বাকরি নেই। 6888টা কারখানা বন্ধ করলো, টাটাকে তাড়ালো কে? মমতা আবার কে? 8200 স্কুল বন্ধ করলো কে? মমতা ছাড়া আবার কে? এই নবদ্বীপ শহরে প্রভু শ্রী চৈতন্য দেবের জায়গা, এখানে একটা মদের দোকান ছিল, এখন 20টা মদের দোকান। এমনকি আমাদের প্রভুর কিছু কিছু আমাদের সনাতনী রীতিনীতি রয়েছে, কার্তিক মাস, দামোদর মাস, এই মাসেও এখানে জোর করে আমাদের যে সাত্ত্বিকতা, এই সাত্ত্বিক পরিবেশকে তৃণমূল নষ্ট করছে নবদ্বীপ ধামে প্রকাশ্যে ক্ষমতার জোরে, পুলিশের সাহায্যে। অতএব স্বাভাবিকভাবে এই বিপর্যয় থেকে বাংলাকে রক্ষা করতে গেলে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করা দরকার, যে সরকার দুর্গাপূজা, সরস্বতী পূজা, রামনবমী করার জন্য হাইকোর্টেও যেতে হবে না, হিন্দু হওয়ার জন্য ঢিলও খেতে হবে।
আজকে প্রধানমন্ত্রী
থেকে ক্লিয়ার বলেছেন, আমি তারও আগে বলি, 15ই আগস্টের মঞ্চ থেকে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, আসাম, পশ্চিমবঙ্গ, যেগুলো মূলত পাকিস্তান এবং বাংলাদেশের বর্ডার রাজ্য। তিনি বলেছেন ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। আপনি এই নবদ্বীপের লোককে জিজ্ঞেস করুন তো, এত মুসলমান আগে ছিল, এত ছিল, আজকে কোন জায়গায় গেছে? আমাদের ভারতীয় মুসলমান নিয়ে কোনো বক্তব্য নেই, যারা বংশ পরম্পরা আছেন থাকুন। বাংলাদেশ থেকে হু করে ঢুকছে, ঢুকে এরা জনবিন্যাস বদলে দিচ্ছে। আগে সবাই জানতো যে মালদা, মুর্শিদাবাদ আর উত্তর দিনাজপুর জেলা মুসলিম বহুল বা মুসলিম প্রাধান্য। এখন কোচবিহার জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং প্রায় হাওড়া জেলা, আজকে প্রায় 9-10টি জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হলো কেন? গোটা ভারতবর্ষে আপনার ভোটার লিস্টে যে গ্রোথ হয়েছে, সেন্সাস তো 2011-তে হয়েছে, ভোটার লিস্টে গ্রোথ 7%। পশ্চিমবাংলায় ভোটার লিস্টের গ্রোথ 28-30% কেন ভারতের সঙ্গে? গোটা ভারতবর্ষে জন্মের হারের সঙ্গে ভোটার লিস্টের গ্রোথ মাত্র 1.5%, 1 থেকে 1.5%। পশ্চিমবাংলায় কেন 2.5% গ্রোথ? জন্ম হয়নি, কিন্তু ভোটার লিস্টে নাম কি করে উঠছে? আপনি করিমপুরে যান, তেহট্টে যান, চাপড়াতে যান, নাকাশিপাড়াতে যান, পলাশিপাড়াতে যান, কালীগঞ্জে যান, কিভাবে হিন্দু শূন্য হয়ে গেছে গ্রাম। বলতে আমার কষ্ট হচ্ছে, আমি সনাতন পরিবারের সদস্য, অধিকারী পরিবারের, তুলসীকে প্রণাম করে বেরোই, স্নান করে গায়ত্রী করি। আমার বলতে কষ্ট হচ্ছে, এই বাংলায় 9000 গ্রামে শাঁখ বাজে না, দীপ দেওয়া যায় না। একে তাড়াতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, মমতার হাত থেকে বাংলাকে মুক্ত করো। এর বাইরে
হিন্দু বিপদে পড়লে ভারতবর্ষ আছে, ভারত মাতা আছে, ভারত মাতার সুপুত্র নরেন্দ্র দামোদর দাস মোদী রয়েছেন। আমি আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো। আবেদন জানাবো এই জন্য আজকে সঞ্জয়ের মতো ছেলেরা খুন হচ্ছে, যাতে 26-এর আগে যুবকরা যারা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে, হরে কৃষ্ণ মন্ত্রের ধ্বনি দিয়ে, ভারত মাতার জয়ধ্বনি করে যারা এই রাজ্যেও উত্তরপ্রদেশ, আসামের মতো সরকার তৈরি করতে চান, যে সরকার নারী সুরক্ষা দেবে, যে সরকার সুশাসন দেবে, যে সরকার শিল্প আনবে, যে সরকার কর্মসংস্থান আনবে, যে সরকার পুলিশের রাজনীতিকরণ থেকে বাঁচাবে, যে সরকার নবদ্বীপ ধামকে, মায়াপুরকে রক্ষা করবে। মমতা আসার আগে কত মদের দোকান ছিল, এখন কত মদের দোকান? 2 কোটি 15 লক্ষ বেকার, 20,000 নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি। নবদ্বীপেও আপনারা দেখছেন কি অবস্থা, ডেমোগ্রাফি বদলাচ্ছে। এরা কারা? এরা ভারতীয় মুসলিম নয় সবাই। বাংলাদেশ থেকে বর্ডার খোলা রেখে হু করে বাংলাদেশি মুসলমান ঢুকিয়ে ভরিয়ে দিচ্ছে। যেদিন পাহেলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে খুন হয়েছে। সবচেয়ে বেশি পাকিস্তানের পক্ষে জেহাদিরা পোস্ট করেছে এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, নাকাশিপাড়া থেকে করেছে, চাপড়া থেকে করেছে, শান্তিপুর থেকে করেছে। এরা কারা? এরা বর্ডারে যেখানে বেড়া নেই, জমি দেয়নি মমতা ব্যানার্জি, সেদিক থেকে ঢুকে আমাদের জমি নিচ্ছে, ল্যান্ড জেহাদ। আমাদের বোনেদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। আমাদের ভোট লুট করছে, ভোট জেহাদ। আমাদের ধর্মে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ করছে। আর এদের নেত্রী কৃষ্ণনগরের সাংসদ কি বলছেন? মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, মা কালী মাংস খায়। আমার কথা নয়, মহুয়া মৈত্রর কথা। এই মহুয়া মৈত্র এই ভাগবত নগরীতে দাঁড়িয়ে, এই বৈষ্ণব নগরীতে দাঁড়িয়ে, প্রভুর জায়গায় দাঁড়িয়ে এই সাংসদ তৃণমূলের বলেছিল, যারা শিখা রাখে, মানে টিকি রাখে, তারা শয়তান। বলেনি?
এবং তার বৃদ্ধা মা, তার চোখের জল, তার বোন দিদি সাথী চক্রবর্তীর হাহাকার, ক্রন্দন, বিচার চাই, আমার ভাইকে ফিরিয়ে দিন। সেইটা শুনতে শুনতেই নবদ্বীপ শহরে আমরা আজকের কর্মসূচি শুরু করেছি। পরিবারের এতটাই ভেঙে পড়েছে, সাথীর মতো লড়াকু নেত্রীকে আমরা দলের কর্মসূচিতে আজকে আনতে পারিনি বা আনতে চাইনি। সঞ্জয়ের পরিবারের পক্ষে তার জামাইবাবু মানস চক্রবর্তী এখানে এসেছেন আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানানোর জন্য।